বন্ধুরা, আজ চলে এসেছি রবিবারের ভিডিও নিয়ে। আমি AR Daily life-এ রূপা বলছি। আর এখন আমি সকালে জলখাবারের তরকারি বানাচ্ছি। আজকে সকালে জলখাবারে হয়েছে রুটি, সবার জন্য রুটি আর আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা হয়ে গেছে, আমি এখন ঢেলে নিয়েছি। দেখো গরম গরম তো ধোয়া উঠছে। এবার আমি গামলা নিয়ে যেতে পারছি না। এ তারপরেই দেখছি তোমাদের দাদাভাই রেশন থেকে চলে এসছে, রেশনের চাল আর এই আটাটা নিয়ে। আটা রেশন থেকে দেয় না, মানে অর্ধেক চাল তোলে আর অর্ধেক সেই চালের পয়সা দিয়ে আটা নিয়ে আসে। এই আটা দিয়ে এখন আমি সকালে রুটি করব। মানে আটাটা কালকে ফুরিয়ে গেছিলো, তাই আজ সকাল সকাল চলে গেছিলো আটা চাল নিয়ে আসতে। তার এই দেখো সব রেডি করেই রেখেছি। এখানে আমি আটাটা মেখে নিচ্ছি, মেখে নিয়ে বেলে নেব। তারপরে বড় আন্টি ছেঁকে নেবে, মানে আমি আর আটা ছেঁকবো না, মানে বড় আন্টি ছেঁকে নেবে। এদিকে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো রেশনের মাল থুয়ে, বাজার থেকে দেখো কি কি নিয়ে এসছে। আমাদের এক সপ্তাহের বাজার নিয়ে আসে, মানে রবিবারে নাই সোমবারে। এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে এসে সব মালগুলো গুছিয়ে রাখছে। মোচা আছে, চাল কুমড়ো আছে, তারপরে বেগুন আছে, পটল আছে, মানে এক সপ্তাহে যেমন যেমন রান্না করব সেরকম সেরকম বাজার নিয়ে এসেছে। তারপরে এটা হচ্ছে সজনের ডাঁটা আছে। তারপরে তোমাদের দাদাভাই খেয়ে চান করে বেরিয়ে গেছে। তা আমি অনেকক্ষণ পর খেতে বসেছি, তাও ঠিক বারোটা সাড়ে বারোটা। তারপরে না আর কোনো ভিডিও ক্লিপ তোলা হয়নি, কারণ আমার শরীরটা এত খারাপ লাগছে আজকে, কি বলবো, হেলে দুলে আমার আজকে সারাটা দিন গেছে। তারপরেই চলে এসেছি বিকেলবেলা। এই ভাবছো তো এই জামা কাপড়, এই ব্যাগ কে কোথায় যাচ্ছে? তোমাদের দাদাভাই যাচ্ছে অফিস থেকে একটা মিটিংয়ে, তাই বলল আমাকে একটু ব্যাগগুলো গুছিয়ে দাও। তাই আমি সব মানে ব্যাগ গুছিয়ে দিচ্ছি। মানে ও বেশি কিছু নেবে না, দুদিনের ট্যুর, মানে আজকে রাতে এ যাচ্ছে, রাত মানে এগারোটায় ট্রেন নৈহাটির থেকে, ও যা ব্যান্ডেল থেকে সরি, ও যাচ্ছে তারাপীঠে। এই ব্যাগের মধ্যে সব জামা কাপড় ভরে দিয়েছি। তারপরে ও বললো একটু মুদিখানা দোকানে গিয়ে টুকিটাকি খাবার নিয়ে আসো, মানে বিস্কুট, তারপরে এই আবার এখন দুধ দিয়ে চা খেয়ে যাবে, আর সোনামায়ের জন্য আর একটা কেক। এরপর তোমাদের দেখাবো কি কি নিয়ে নিতে এসেছি। এ দেখো আমি দোকানে চলে এসেছি, অরিও বিস্কুট নিয়েছি। আর জানি বুঝতে পারছো না, চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখায় কি কি নিয়েছি। এই দেখো খাটের ওপরে আমি ঢেলে দেবো, কারণ সোনামা পেছন পেছনেই চিৎকার করছে কেকটা নিয়ে এসছে ওকে দেবো বলে।
আর এখানে আছে একটা অরিও বিস্কুট আর দুটো হচ্ছে গুড ডে বিস্কুট, আর দু আর একটা আছে দশ টাকা দামের কলগেট। আর টুকিটাকি ঘরে ছিল, ওগুলো নিয়ে যাবে। এরপরে তোমাদের দাদা ভাই সাড়ে সাতটার সময় ঠিক বেরিয়ে যাবে, কারণ এগারোটায় ট্রেন। এই দেখো তোমাদের দাদা ভাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ওদিকেও দেখো সোনা মা সোনা বাপার কোলে যাচ্ছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না অন্ধকারে।